সি ক্যাটাগরি ফার্মাসি কোর্সের যারা রেজিস্ট্রেশন নাম্বার পেয়েছে, রেজিস্ট্রেশন নাম্বার পাওয়ার পরে কখন সার্টিফিকেট উত্তোলনের জন্য আবেদন করবেন এবং কি কি করতে হবে, আজকের এই ভিডিওতে আমি A to Z দেখাবো। আপনার নিয়মকানুনগুলো ফলো করবেন তাহলে এবং সঠিক নিয়ম এবং সঠিক পদ্ধতি এবং সঠিক তথ্যটি জানতে পারবেন। অর্থাৎ সি ক্যাটাগরি ফার্মাসি কোর্সে 63তম ব্যাচ ও বিগত সালে যারা পাশ করেছে, পাশ করার পরে রেজিস্ট্রেশন নাম্বার পেয়েছে, তাদের মধ্যে থেকে অনেকে আমাকে প্রশ্ন করেছে যে ভাই, আমি সি ক্যাটাগরি ফার্মাসি কোর্সে রেজিস্ট্রেশন নাম্বার উত্তোলনের জন্য আবেদন করেছি এবং আমি রেজিস্ট্রেশন নাম্বার পেয়েছি, এখন আমার করণীয় কি? আমি এখন সার্টিফিকেট উত্তোলনের জন্য আবেদন করতে চাচ্ছি, কিন্তু এখন আবেদন করব কি করব না। তো এই বিষয়ে আমি আপনাদেরকে সঠিক তথ্য এবং সঠিক নিয়মগুলো জানাবো। তো সি ক্যাটাগরি ফার্মাসি কোর্সের রেজিস্ট্রেশন নাম্বার উত্তোলন ঘরে বসে করানো হয়। আপনারা যদি আমার মাধ্যমে কেউ রেজিস্ট্রেশন নাম্বার উত্তোলন করে নিতে চান, অবশ্যই আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমি যতটুকু পারি আপনাদের জন্য সহযোগিতা করার চেষ্টা করব। তো চলুন, যারা সি ক্যাটাগরি ফার্মাসি কোর্সে পাশ করার পরে এইরকম রেজিস্ট্রেশন নাম্বার পেয়েছে অথবা এইরকম মেসেজ পেয়েছে, তাদের করণীয় কি? তারা কি করবেন? বাংলাদেশ ফার্মেসি কাউন্সিলের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে লগ ইন করবেন। pcb.login লিখে সার্চ করলে, ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ করলেই বাংলাদেশ ফার্মেসি কাউন্সিলের অফিসিয়াল ওয়েবসাইটটি আসবে। এখান থেকে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত রেজিস্ট্রেশন নাম্বার উত্তোলন করার জন্য যে ইউজার নেম পাসওয়ার্ড দিয়েছেন সেইটা দিয়ে আপনারা লগ ইন করবেন। লগ ইন করার পরে যে কাজটি আপনাদেরকে করতে হবে সেটি হচ্ছে আপনার প্রোফাইলের দিকে নিচের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করার পর দেখবেন এখানে লেখা আছে রসিদ ডাউনলোড। রসিদ ডাউনলোডের নিচে দেখুন এখানে আপনার প্রিন্ট এবং ডাউনলোডের দুইটি অপশন আছে। এখান থেকে আপনার ডাউনলোডের মতো যে তীর আইকনটি দেখতেছেন এখানে একটি ক্লিক করে এই রেজিস্ট্রেশন রসিদটি আপনারা ডাউনলোড করে নেবেন। এই রেজিস্ট্রেশন রসিদটি ডাউনলোড করার পরে যে কাজটি আপনাদেরকে করতে হবে, দেখুন আমি যে রেজিস্ট্রেশনটি এখান থেকে ডাউনলোড করলাম সেটি হচ্ছে এরকম। তো এটি হচ্ছে আপনাদের রেজিস্ট্রেশন রসিদ। এই রসিদটির মাধ্যমে আপনারা চাইলে সকল কিছু করতে পারবেন, যেমন ফার্মেসি পরিচালনা করতে পারবেন, ড্রাগ লাইসেন্স করতে পারবেন, এভরিথিং A to Z ঔষধের জন্য সকল যাবতীয় কাজ এইটার মাধ্যমে আপনারা করতে পারবেন। অর্থাৎ এই রেজিস্ট্রেশন রসিদটি পাওয়ার পরে, অর্থাৎ যারা রেজিস্ট্রেশন নাম্বার উত্তোলনের জন্য আবেদন করেছে, বাংলাদেশ ফার্মেসি কাউন্সিলে যাওয়ার পরে মূল কাগজপত্র দেখানোর পরে এই রসিদটি পেয়েছে, তারা এই রসিদটি ডাউনলোড করে নেবেন। রসিদটি ডাউনলোড করার পরে আপনার প্রোফাইলে দেখুন এইরকম একটি তথ্য দেওয়া রয়েছে। তো এখানে কি বলা হয়েছে দেখুন, মূল রেজিস্ট্রেশন সনদ উত্তোলনের জন্য নিচের লিঙ্ক থেকে আপনার রেজিস্ট্রেশন সনদ বিতরণের জন্য তৈরি হয়েছে কি না তা নিশ্চিত করে আবেদন করুন, অন্যথায় আবেদন করলে আবেদনটি বাতিল হবে। অর্থাৎ আপনি যে রেজিস্ট্রেশন নাম্বার পেয়েছেন সেই রেজিস্ট্রেশন নাম্বার অনুযায়ী বাংলাদেশ ফার্মেসি কাউন্সিল সার্টিফিকেট তৈরি করেছে কি না সেইটা আপনাদেরকে এখান থেকে চেক করতে হবে। তো নির্দেশনাটি আমি আবার আপনাদেরকে রিপিট করতেছি। মূল রেজিস্ট্রেশন সনদ উত্তোলনের জন্য নিচের লিঙ্ক থেকে আপনার রেজিস্ট্রেশন সনদ বিতরণের জন্য তৈরি হয়েছে কি না তা নিশ্চিত হয়ে আবেদন করুন, অন্যথায় আবেদনটি বাতিল বলে গণ্য হবে। অর্থাৎ আপনার যে রেজিস্ট্রেশন নাম্বার পেয়েছেন সেই রেজিস্ট্রেশন নাম্বার অনুযায়ী সার্টিফিকেট তৈরি হয়েছে কি না সেইটা আপনাদেরকে অনলাইনে চেক করতে হবে। তো চেক করার জন্য যে কাজটি করতে হবে, দেখুন নিচে দেওয়া রয়েছে যাচাই করুন ক্লিক here. তো যাচাই করুন ক্লিক here, এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখান থেকে আপনারা দেখতে পারবেন যে আপনার রেজিস্ট্রেশন নাম্বার অনুযায়ী সার্টিফিকেট তৈরি হয়েছে কি না। তো চলুন ক্লিক here, যাচাই করুন ক্লিক here, এখানে ক্লিক করি, তারপরে কি তথ্য আসে আমি A to Z আপনাদেরকে দেখাবো। আর ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে বা যদি ভালো লাগে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে এইরকম নতুন নতুন আপডেট সবার আগে দেখতে পারেন এবং জানতে পারেন। যাচাই করুন ক্লিক হিয়ারে ক্লিক করার পরে দেখুন এখানে 1 নম্বর যে লেখাটি দেখাচ্ছে Bangladesh pharmacy council registration certificate A, B O C পর্যন্ত বিতরণের জন্য তৈরি রয়েছে। তো যেহেতু আমরা সি ক্যাটাগরির রেজিস্ট্রেশন সার্টিফিকেটের জন্য কথা বলতেছি, তো দেখুন এখানে সিতে কি বলা রয়েছে, 1,54,223 পর্যন্ত বিতরণের জন্য তৈরি রয়েছে। তো যাদের রেজিস্ট্রেশন নাম্বার 1,54,229 পর্যন্ত, অর্থাৎ এই সিরিয়ালের মধ্যে তারাই শুধু সার্টিফিকেট উত্তোলনের জন্য আবেদন করতে পারবে। তো যাদের রেজিস্ট্রেশন নাম্বার এই সংখ্যার থেকে বেশি তারা রেজিস্ট্রেশন সার্টিফিকেটের জন্য আবেদন করতে পারবেন না, অর্থাৎ মূল সার্টিফিকেটের জন্য আবেদন করতে পারবে না। তাদেরকে কিছুদিন অপেক্ষা করতে হবে 2 থেকে 3 মাস। তো 3 মাস পর পর বাংলাদেশ ফার্মেসি কাউন্সিলের এই সার্টিফিকেট বিতরণের তৈরি এটার হচ্ছে আপডেট করা হয়। তো যেহেতু এখানে 1,54,200 1,54,229 পর্যন্ত সার্টিফিকেট তৈরির জন্য রেডি আছে। তো যাদের এই সংখ্যার ভিতর রেজিস্ট্রেশন নাম্বার, তারা শুধু সার্টিফিকেটের জন্য আবেদন করবেন, আর যাদের এই সংখ্যার থেকেও বেশি রেজিস্ট্রেশন নাম্বার, তারা সার্টিফিকেটের জন্য আবেদন করবেন না। ধন্যবাদ। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো আমি কথাটি আবার রিপিট করতেছি, যাদের রেজিস্ট্রেশন নাম্বার 1,54,229 পর্যন্ত, তারাই শুধু সার্টিফিকেট উত্তোলনের জন্য আবেদন করতে পারবে। আর যাদের 1,54,229-এর বেশি, তারা রেজিস্ট্রেশন নাম্বার অর্থাৎ সার্টিফিকেটের জন্য আবেদন করতে পারবেন না। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে এবং ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো অবশ্যই ভিডিওটি দেখে আপনাদের উপকারে এসেছে আমি জানি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ, ধন্যবাদ।